আছে, তাদের মধ্যে থেকে একজনকে দেখ, আমরা তাকে মেনে নেব।
ধন্যবাদ। কিংবা এই যে যারা আজকে আমরা দাঁড়িয়েছি, আমরা প্রত্যেকটা নির্যাতিত পরিবার, আমরা জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি, আমরা মাঠ ছেড়ে যাইনি। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ফ্যাসিবাদ থেকে এই বাংলার মধ্য থেকে উৎখাত করতে সক্ষম হয়েছি। আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এমন একজন প্রার্থীকে আমাদের ঢাকা সদর উপর জনগণের উপর।
সাতের যোগ্য যাকে দিবে তাকেই আমরা মেনে নিব। এরশাদ সরকার ভাই আছে, তিনি 366টা মামলা খেয়েছে, তাকে দেওয়া উচিত।
ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব যুক্ত হয়েছেন এই আন্দোলন করতে গিয়ে। তিনি আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন। সবাইকে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।